হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও আপনাদের মাঝে নিয়ে এসেছি। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আমার ব্লগ ভিডিওটি দেখলে আপনাদের কাছে ভালো লাগবে। তো এখানে ইউসুফ ভাই যেদিন বিয়ে করছে ওই দিন সকাল থেকে করা আমার এই ভিডিওটি, কারণ এতদিন আমি দিতে পারিনি। আস্তে আস্তে আপনাদের মাঝে অল্প অল্প করে শেয়ার করতেছি। আর আমার বাসা বাড়িতে একটু কাজ বেশি, এজন্য রেগুলার ভিডিও আপলোড দিতে পারি না। আবার তার উপরে ছোট একটা মেয়ে আছে। তো এখানে বিয়ের দিন সকালবেলা আমাদের ওইদিকে মানে ছেলের বাড়ি থেকে মেয়ের বাড়িতে যেই দিন যাবে বিয়ের দিন একটু দেরি হয়ে যায়। সবাই বরকে রেডি করা, মহিলারা রেডি হওয়া, সব মেহমান একসাথে করা, তো যেতে যেতে প্রায় 2টা 2:30 বেজে যায়। তো ওই দিন সকালবেলা আর কি মানে বাড়ি যদি একটু খাবার আয়োজন না করা হয় তাহলে মানুষ এতক্ষণ থাকতে পারবে না মেহমানরা। তো খালাম্মা কী করছে, প্রথমে সবাইকে সকালে ছোলা মুড়ি একবার নাস্তা হিসাবে খাইয়ে দিয়েছে। পরে ভাবছে যে না, ছোলা মুড়ি খেয়ে তো আর এতক্ষণ থাকতে পারবে না। তো এখানে উনি সোহাগ ভাই বাজার থেকে কিছু মুরগি নিয়ে এসেছে। পরে আয়রার বাবার হাতে ডাউলে চাউলে দিয়ে আপনার মুরগি দিয়ে খিচুড়ি করে দিয়েছে সবাইকে দেওয়ার জন্য। কিন্তু খিচুড়িটা এত পরিমাণ মজা হয়েছে, প্রথম যারা ছিল তারাই খেতে পারছে, পরে যারা আসছে তারা অনেকেই খেতে পারেনি, খাবারটা শেষ হয়ে গেছে। খালাম্মা ভাবতে পারেনি যে এত মানুষ হবে। তো আমাদের ওইদিকে আবার কি করে, একটু দেরিতে যাওয়ার কারণে আপনার মেয়ের বাড়ি খেতে খেতে প্রায় আপনার বিকাল হয়ে যায়, 3টা 4টা বেজে যায়। এই জন্য একটু সবাই সকালে একটু বাড়ি খাবার দেওয়ার চেষ্টা করে মেহমানদেরকে, কারণ এতক্ষণ তো থাকতে পারবে না মেহমানরা। তো এখানে আয়রা বাবা খিচুড়ি রান্না করতেছে, খালাম্মা আবার ওইদিকে তারা মা, বিয়ের দিন কিন্তু মায়েদের প্রচুর দায়িত্ব, প্রচুর কাজ থাকে। তো এখানে খালাম্মা কী করতেছে, আয়রার বাবাকে সব কিছু দেখে দিচ্ছে কি দিয়ে কি করবে না করবে। ওইদিকে আবার ছেলের বিয়ে, এই যে মেহেদি পরাবে, গায়ে হলুদ দিবে, ডালাও রেডি করতে হয়। উনি তো মা, ওনার দায়িত্ব একটু বেশি। তো উনি কী করছে, প্রথম ডালাটা নিয়ে যে মেহেদি গাছের তলে চলে এসেছে, এখান থেকে মেহেদি তুলছে। আমাদের এদিকে ডালার মধ্যে কেউ মিষ্টি দেয়, কেউ চিনি দেয়। তো খালাম্মার ওই দিন মিষ্টি ছিল না, এই জন্য চিনি দিয়েছে। আর দেয় কি পান সুপারি। তো যারা পান সুপারি খা, মা চাচিরা, খালারা, ফুফুরা, ভাবিরা, তারা পান খায়। আর যারা মিষ্টি খাওয়া তারা চিনি খায় কিংবা মিষ্টি খায়। তো এখানে আমাদের এদিকে কিছু নিয়ম আছে, মেহেদি যখন তোলে তখন পাঁচজন মিলে তুলতে হয়, মেহেদি বাটতে হয় পাঁচজন, তারপরে হলুদও বাটতে হয় পাঁচজন, মেহেদিও বাটতে হয় পাঁচজন। তো এরকম করে আর কি প্রায় 15-20 জন মানুষ লাগে।
চাচি, খালা, ফুফু, ভাবি সবাই মিলে। তো প্রথম যিনি মেহেদি বাটছে উনি হচ্ছে ইউসুফ ভাইয়ের মামি, তারপরে ইউসুফ ভাইয়ের বড় ভাবি, তারপরে আমার মা, তারপরে ছোট চাচি। এভাবে সিরিয়ালে সিরিয়ালে সবাই মেহেদি, মেথি, হলুদ বাটতে থাকে আর কি ছেলেকে পরানোর জন্য। উনি হচ্ছেন স্বপ্না ভাবির ভাবি। আমি আবার আমাদের এদিকের কাউর মানে চেহারা আমি ভিডিও করি না, কারণ সবাই এটা পছন্দ করে না। আমাদের এদিকের মানুষ একটু ধার্মিক টাইপের, এর জন্য আর কি আমি ওই যে ফেসটা না নিয়ে নিচের অংশই ভিডিও করি। তো যিনি এখন বসছে তিনি হচ্ছেন আমার বোন, মানে ইউসুফ ভাইয়ের মেজো ভাবি। তো উনি বাটবে আপনার হলুদ, এজন্য হলুদ ধুয়ে নিচ্ছে। আর সবাই দেখেন অপেক্ষা করতেছে, মানে এটা একটা আনন্দ, এই জিনিসটা এত ভালো লাগে। বিয়ের দিন যখন ছেলের গায়ে হলুদ মেহেদি দেওয়া পরে তখন অনেক আনন্দ, ছেলে কান্না করে কিংবা মা কান্না করে, এরকম সবাই কান্নাকাটি করে। খুবই মানে আনন্দের ব্যাপার এই জিনিসটা, সবাই আনন্দ করে। তো এখানে যে একটা পাটি নিয়ে এসেছে, পাটির মধ্যে বসাবে রোদে, কারণ ইউসুফ ভাইয়ের বিয়ের সময় ওনার অনেক ঠান্ডা লেগেছিল, এই জন্য মেহেদি দিলে মেথি দিলে কিন্তু শরীর অনেক ঠান্ডা হয়ে যাবে। এই জন্য কি করছে, ওনাকে রোদের মধ্যে বসিয়ে দিয়েছে। তখন কিন্তু হালকা শীত ছিল, এই জন্য ওনাকে রোদের মধ্যে বসিয়ে দিয়েছে গায়ের মধ্যে হলুদ মেহেদি দেওয়ার জন্য। তো আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোন অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে ইউসুফ ভাই অপেক্ষা করতেছে, সবাই সব কিছু রেডি করে নিয়ে আসতেছে। ইউসুফ ভাইয়ের আবার ভাবি চারজন, কম না। তো ওনারা সবাই যে রং নিয়ে খেলতেছে। আমাদের এদিকে আবার বিয়ের দিন সকালবেলা একটু লাল রং নিয়ে সবাই আনন্দ করে, মানে যারা যাদের গায়ে দিতে পারবে তারা তাদেরকে দেয় আর কি। তো এখানে প্রথম মেহেদি খালম্মার থেকে শুরু হয়েছে, কারণ মার আগে দিতে হয় ছেলে মেয়ের হাতে, মাদের দিয়ে শুরু করতে হয়। তারপরে আবার মাথার মধ্যে মেহেদি ভাবিরা দেওয়া শুরু করে দিয়েছে। মানে এখানে সবাই সবার মতো আনন্দ করতেছে। ইউসুফ ভাইয়ের বিয়ের সময় তো অনেক ঠান্ডা ছিল, এই জন্য বেশিক্ষণ রোদে ছিল না, ওনাকে তাড়াহুড়া করে গোসল করিয়ে দিয়েছে। বিয়ের সময় আমাদের এদিকে আগে কলস ভর্তি পানি তুলে গোসল করতো, এখন তার ওই নিয়ম কানুন নেই। এখন সবাই কী করে, ঘরের মধ্যে গোসলখানার মধ্যে গোসল করে নেয়। তো আমাদের এদিকে এমনভাবে মেহেদি হলুদ গায়ের মধ্যে দেয় যাতে শরীরে কোনো অংশ খালি না থাকে, পুরো গেঞ্জি খুলে একটু একটু করে পুরো শরীরে দুই তিনজন মিলে পুরো মাখতে থাকে, যাতে ছেলে পুরো বিয়ের দিন পরিবর্তন হয়ে যায়, এরকমভাবেই মেহেদি মাখে। তো ইউসুফ ভাই তো এমনিতেই সুন্দর, আরও মেয়ে হলুদ দেওয়াতে আরও বেশি চেহারা সুন্দর হয়ে গেছে বিয়ের সময়। তো দেখেন সবাই পার্লারের মতো শুরু করে দিয়েছে, মা চাচিরা ভাবিরা সবাই সবার মতো, মানে ওনাকে এমনভাবে হলুদ দিয়েছে গায়ের মধ্যে যাতে শরীরে কোনো অংশ খালি না থাকে।
দুই হাতের তালুতে শুধু মেহেদি, গাছের পাতা মেহেদি বাটা দেওয়া হয়, আর উপরে ওই যে টিউব মেহেদি যেগুলো ওগুলো দেয় সবাই। তো এখানে উনি বসেছিল অনেকক্ষণ ধরে। এই যে ভাবিরা এমন নিখুঁতভাবে কাজ করতেছে। তো এদিকে আমার মা আমার বাবাইয়াকে একটু হলুদ লাগিয়ে দিচ্ছে, কারণ হলুদ দিলে তো চেহারা উজ্জ্বল হয়, বেশ সুন্দর হয়। মা আবার হাসানকে একটু দিয়ে দিচ্ছে, হাসানের তো নানু হবে আমার মা, এর জন্য হাসানকেও দিয়ে দিচ্ছে নানু হিসাবে। হাসানের নানু একটু বয়স্ক, তো এখানে আসতে পারেনি। তো এখানে আবার আমাদের আলামিনকেও দিয়ে দিচ্ছে মেহেদি। তো এখান দিয়ে সবাইকে হলুদ মেহেদি দেওয়া শেষ। এখন এই যে রং দিয়ে কি অবস্থা হয়েছে মেহেনাজের। এখন ইউসুফ ভাইয়াকে গোসল করতে নিয়ে যাচ্ছে ঘরে, ভাবিরা সবাই মিলে ওনাকে ঘরে গোসল করানো হবে। ওনাকে যখন ঘরে গোসল করিয়ে সুন্দর করে রোদের মধ্যে আবার বসিয়ে দিয়েছে, কারণ যাতে ওনার ঠান্ডাটা না লাগে। তো আজকে এ পর্যন্ত, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।